প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা তোমাদের সিলেবাসের অন্তর্গত কোনো বিষয় নয়। জাস্ট এই বইগুলো তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে, এই যে এতগুলো বই আছে, এইগুলো বিভিন্ন প্রকাশনী থেকে স্পেসিমেন কপি অর্থাৎ নমুনা কপি আমাকে পাঠানো হয়েছে সংস্কৃত বই ক্লাস 11-এর। যেই বইগুলো দেখে স্টুডেন্টদেরকে রেফার করার জন্য, বইটা যদি ভালো লাগে তাহলে স্টুডেন্টদের বলার জন্য। তো চলো কারা মানে কোন কোন প্রকাশনী থেকে পাঠিয়েছে একটু দেখিয়ে দিই। তো এখানে এটা সংস্কৃত শিক্ষক ছায়া প্রকাশনী থেকে পাঠানো হয়েছে, এই যেখানে স্পেসিমেন কপি। নেক্সট, এটা পারুল প্রকাশনী থেকে পাঠানো হয়েছে, এখানে এই যে নমুনা কপি বলে লেখা আছে। এটা রায় মার্টিন থেকে পাঠানো হয়েছে, রায় মার্টিন থেকে, এই যে স্পেসিমেন কপি। এই বইগুলো ওই প্রকাশনী দাদারা এসে ডাইরেক্ট আমাকে দিয়ে গেছে এবং বলেছে বইগুলো দেখার জন্য। আর এই যে বই দুটো, এই বই দুটো বাই পোস্ট পাঠানো হয়েছে। আমি যে স্কুলে পার্ট টাইম টিচার হিসেবে আছি সেই স্কুলে পাঠানো হয়েছে পোস্টের মাধ্যমে। এটা পাঠিয়েছে প্রান্তিক থেকে, প্রান্তিক থেকে এই যেখানে অরূপ পাঁজা নাম লেখা আছে, Haldipara RC high school, Haldipara RC high school এখানে পাঠানো হয়েছে। তো এটা প্রান্তিকের বই আছে, আমি আর একবার খুলে দেখিয়ে দিই তোমাদেরকে। এগুলো সবই ক্লাস 11-এর নতুন যে সেমিস্টার সিস্টেমে পড়া শুরু হয়েছে, এই যেখানে প্রান্তিকের। আর এটা পাঠানো হয়েছে সাঁতরা পাবলিকেশন থেকে, সাঁতরা থেকে, এই যে এখানে লেখা আছে অরূপ পাঁজা আর হালদিপাড়া RC high school. তো এটাও আমি একটু দেখিয়ে দিই খুলে। এই যে এটা সাঁতরা প্রকাশনী থেকে পাঠানো হয়েছে। তো আমি সব বইগুলো অবশ্যই দেখব, দেখে তোমাদেরকে বইগুলো রিভিউ দেবো, তোমরা সেই মতো বইগুলো কিনতে পারো। আমি পুরো সব বই কটা দেখে যে বইটাই যে বিষয়টা আমার ভালো লাগবে আমি সেটাই বলবো, এবং যেটা মনে হবে যে আর একটু ঠিক করলে ঠিক হয়, স্টুডেন্টদের তাতে উপকার হয়, তাহলে আমি সেই বিষয়টাই জানাবো। তো তোমরা পরের ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করতে পারো। ভালো লাগলে একটা লাইক দিতে পারো।